আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে বিমানবন্দরের সামনে এটি হচ্ছে সংযোগস্থল। এখানে দেখা যাচ্ছে কিছু পিলারের কাজ হয়েছে। বিমানবন্দরের সামনের এখান থেকে ইপিজেড পর্যন্ত আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির দৈর্ঘ্য চব্বিশ কিলোমিটার। এটি কাওলার সামনের অংশ, এখানেও পিলারের জন্য কাজ চলছে। তৃতীয় টার্মিনালের সামনের এদিকেই একটি টোল প্লাজা থাকবে। সামনের এই স্থানটিতে পিলারের কাজগুলো বাকি আছে। এটি বিমানবন্দর রেলওয়ে স্টেশন, এটির পাশ দিয়ে এক্সপ্রেসওয়ের বাকি অংশ যাবে। সামনে আবদুল্লাপুর রেল লাইনের পাশে দেখা যাচ্ছে বেশিরভাগ অংশে পিলার এবং পিলারের উপর অংশের কাজগুলো হয়েছে। আর সামনে দেখা যাচ্ছে পিলারের উপর গার্ডারগুলো বসে বিমানবন্দরের দিকে যাচ্ছে। এবার ধোরের মোড়ের স্থানে চলে এসেছি। এখানে উঠানামার জন্য সব মিলিয়ে থাকবে চারটি র্যাম্প। দুটি র্যাম্প থাকবে মিরপুর বেড়িবাঁধের দিকে যাওয়া আসার জন্য, আর দুটি র্যাম্প ধোরের মোড়ের এই স্থানটিতে। সড়কের সামনের অংশটি চলে গেছে আশুলিয়া বাজারে, আর পেছনের অংশটি চলে গেছে আবদুল্লাপুর। একটু পর সে অংশেও যাব। আর বাম পাশটি চলে গেছে মিরপুর বেড়িবাঁধে। এখানে উঠানামার জন্য দুটি র্যাম্প। সামনের এখানে দেখা যাচ্ছে একটি গাড়িও উঠেছে। এবার এদিকটিতে এসে দেখতে পাচ্ছি যেসব পিলারের উপর গাটারগুলো বসানো হয়েছিল তার প্রায় বেশিরভাগ অংশেই উপরে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে return trip car rental platform app, যেখান থেকে সব ধরনের গাড়ি ট্রিপের জন্য ভাড়া পেয়ে যাবেন, যেমন one way, round trip, long trip, airport pick and drop, বিয়ে ট্রিপ ইত্যাদি। বিস্তারিত জানতে তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। বাম পাশে সেতুর অংশটি দেখা যাচ্ছে জোড়া লেগে গেছে, ডান পাশের অংশে কাজ চলছে। ধোরের মোড়ের এখান থেকে আশুলিয়া বাজার পর্যন্ত বাম পাশের এই অংশে উপরের পুরো অংশে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। ডান পাশে আর অল্প কিছু অংশে ঢালাইয়ের কাজ বাকি আছে, সেটি হয়ে গেলে এখান থেকে আশুলিয়া বাজার পর্যন্ত এই দুই সার্ভিস লাইন অংশে পুরোটি ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়ে যাবে। দুপাশের সার্ভিস লাইনের কাজটি সম্পন্ন হয়ে গেলে সেটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে। তারপর মাঝখানের অংশে মূল এক্সপ্রেসওয়ের পিলারের জন্য কাজ শুরু হবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাকি অংশের কাজও শুরু হয়েছে, তবে হাতিরঝিল এবং পান্থকুঞ্জ অংশের কাজটি বন্ধ আছে। সেদিকেরও ভিডিও করেছিলাম, সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখানে পেয়ে যাবেন। এখানেই হবে টোল প্লাজা, আর সার্ভিস লেনের বাম পাশের এই অংশ দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। এবার টোল প্লাজার স্থানে চলে এসেছি। আশুলিয়া বাজার থেকে ধোরের মোড় পর্যন্ত এই অংশের দূরত্ব প্রায় তিন কিলোমিটার।
এখানেও বাম পাশে সেতুটি দেখা যাচ্ছে জোড়া লেগে গেছে। আশুলিয়া বাজারের স্থানে নামার যে র্যাম্প, সেখানেও দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজগুলো হয়েছে। সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালে এই সার্ভিস লেনটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়ার কথা রয়েছে। আশুলিয়া বাজারের স্থানে চলে এসেছি। এখানে উঠানামার জন্য দুপাশের র্যাম্প। আশুলিয়া বাজারের পর বাকি এই অংশ থেকে দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গা জুড়ে পিলারের উপরের অংশের কাজগুলো হয়েছে। নিচে এখানে একটি গোল চত্বরের মতো হবে। নিচের যানবাহনগুলো ইউটার্ন নেওয়ার জন্য এক্সপ্রেসওয়ে নিচে সড়ক ও চার লেন হবে আবদুল্লাপুর থেকে বাইপাইল পর্যন্ত। এবার জিরাবো বাজারের স্থানে চলে এসেছি। সড়কের বাম পাশটি চলে গেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকে। এদিকেও দেখা যাচ্ছে পিলারের উপর গার্ডারগুলো বসেছে। গার্ডার বসানোর কাজটি দেখা যাচ্ছে সামনের এই পর্যন্তই হয়েছে। জিরাবোর এই স্থানটিতে উঠা এবং নামার জন্য একটি র্যাম্প থাকবে, আর এখানে একটি টোল প্লাজা হওয়ার কথা রয়েছে। আসলে একটি খুব গুরুত্বপূর্ণ জায়গা। এখানে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, গার্মেন্টস ফ্যাক্টরি সহ রপ্তানিমুখী অনেক ফ্যাক্টরি রয়েছে। এটি হচ্ছে নিচের সড়ক। নিচের সড়কের অবস্থা খুবই খারাপ। বৃষ্টি হলে এই সড়কে চলাচলের দুর্ভোগ অনেক বেড়ে যায়। এখানে এলাকাবাসী এবং নিয়মিত চলাচলকারীদের অনেক অসুবিধা হচ্ছে। এখানের কাজগুলো দ্রুত সম্পন্ন করাও জরুরি। এবার একটু সামনে আসলাম, এদিকেও পিলারের কাজগুলো হয়ে গেছে। পিলারের উপরের অংশের কাজগুলো বাকি আছে। এবার বাইপাইলের স্থানে চলে এসেছি। ডান পাশে সম্ভবত এখানে একটি বাজার। এখানে সড়কটি অনেকটা এক লেন হয়ে গেছে। ডান পাশে সড়কের অবস্থাটি ভালো নেই, দেখা যাচ্ছে অনেক গর্তের সৃষ্টি হয়েছে, যার কারণে যানবাহনগুলো অনেক ধীর গতিতে চলছে। এখানে সেতুটিকেও প্রশস্ত করা অনেক জরুরি। এটিও ঢাকাতে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ রুট। এই স্থানটিতেও দেখা যায় ভয়াবহ যানজট লেগে যায়। ডান পাশের এই অংশটি চলে গেছে আশুলিয়া বাজারের দিকে। এখানেও দেখা যাচ্ছে পাইলিং এর কাজ চলছে, সামনের দিকে পিলারের কাজগুলো হয়েছে। আর একটু সামনেই উঠানামার জন্য র্যাম্প থাকবে। বাইপাইলের এখান থেকে সামনের অংশটি চলে গেছে ইপিজেডে। এখান থেকে সামনে যেসব অংশে পিলারের কাজ হয়ে গেছে তার উপর দেখা যাচ্ছে গার্ডার বসেছে এবং উপরের অংশে বেশ খানিকটা জায়গা জুড়ে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। সামনে ইপিজেড এক্সপ্রেসওয়েটি এখানে এসেই শেষ হচ্ছে। এবার ধোরের মোড়ের স্থানে চলে এসেছি। এখান থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে আবদুল্লাপুর হয়ে বিমানবন্দরের দিকে।
ধোরের মোড় থেকে উত্তরা স্লুইস গেট পর্যন্ত এখানে পিলারের উপর বেশিরভাগ অংশের কাজই হয়ে গেছে। আর দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গায় উপরে ঢালাইয়ের কাজ হয়েছে, দুপাশে বাউন্ডারির জন্য কাজ চলছে। এখানে দেখা যাচ্ছে সড়কের মাঝে ডিভাইডারের জন্য কাজ চলছে। এটি হচ্ছে প্রত্যাশা সেতু, এখানে দেখা যাচ্ছে সংযোগের কাজটি বাকি আছে। এখানে এক্সপ্রেসওয়ে নিচের অংশে দেখা যাচ্ছে দুই লেনের সড়কের কাজগুলো চলছে। এবার কামারপাড়ার স্থানে চলে এসেছি। উঠানামার জন্য দুপাশে দুটি র্যাম্প, আর এই স্থানটিতে হবে একটি টোল প্লাজা। এটি হচ্ছে টোল প্লাজার স্থান, আর একটু সামনে স্লুইস গেট। স্লুইস গেটের এখানে উঠানামার জন্য দুপাশে দুটি র্যাম্প থাকবে। এখানে দুপাশে র্যাম্প থাকবে। ডান পাশটি হচ্ছে এখান থেকে ইপিজেডের দিকে যাওয়ার জন্য, আর বাম পাশটি হচ্ছে যারা ইপিজেড থেকে এসে স্লুইস গেটের এখানে নামবে তাদের জন্য। এবার আবদুল্লাপুরের স্থানে চলে এসেছি। সামনে টঙ্গী সেতু। এখানে দেখা যায় বাসগুলো যত্রতত্র দাঁড়িয়ে যায়, এর কারণেও দেখা যায় এখানে একটি দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এখানেও নিচের সড়কের অবস্থা ভালো নেই। এক্সপ্রেসওয়ের বাকি অংশটি এখান থেকে সামনে রেল লাইনের দিকে চলে গেছে। রেল লাইনের পাশে এখান থেকে দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গায় উপরে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। সামনে এখানেই বিমানবন্দর রেলওয়ে স্টেশন। বাকি অংশটি এই দিক দিয়ে গিয়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।